মানুষের অন্তর দেখে কি দেখে বিচার করবেন? মানুষের দাড়ি টুপি দেখে বিচার যদি হয় তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর তো সবার আগে জানাতে যাবে, ঠিক কি না? রবি ঠাকুরকে দেখে তো মনে হয় না ইনি হিন্দু, দেখে মনে হয় জামাত ইসলামের আমি তিন চিল্লা দিয়াইছে, ঠিক না? রবীন্দ্রনাথ ঠাকুরের মাথায় টুপি আছে না, মুখে দাড়ি, গায়ে লম্বা জামা, দেখে মনে হয় খুব বড় বুজুর্গ ব্যক্তি, কিন্তু এই সব টুপি আর দাড়ি দিয়ে আল্লাহ পাকের কাছে যাররা পরিমাণ কোনো মর্যাদা হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, মানুষের মর্যাদা দাড়ি দিয়া, টুপি দিয়া, পাগড়ি দিয়ে হবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মর্যাদা হবে কেবলমাত্র তাকওয়া দিয়ে। কোন সুবহানাল্লাহ। যার তাকওয়া যত বেশি আমার কাছে তার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ। শুধু টুপি আর দাড়ি দেখলে ইমানদার হওয়া যায় না। গত রমজান মুবারকে আমার একজন বন্ধু ফাজিল মাদ্রাসা আরবি প্রভাষক, উনি বলছেন, ভাইজান রমজান মাসে দুধ কেনার জন্য দুধ হাড়িতে গেলাম, যে দেখি দুধের বাজার আগুন, 50 টাকার দুধ 80 টাকা। আমি ঘোরা শুরু করলাম, দেখি কমে পাওয়া যায় নাকি। দেখি এক মুরব্বী, কি সুন্দর চেহারা, এক বালতি দুধ নিয়ে হাজির। জিজ্ঞেস করলাম, বাবাজি আপনার দুধের কেজি কত? উনি বলল, আমার দুধ 100 টাকা, ওনার মেটার আরো বেশি। বললাম, সবাই বিক্রি করছে 80 টাকা, আপনি 100 নেবেন কেন? বললো, আমার দুধ এক নাম্বার, কোনো ভেজাল নাই, ওদের দুধে 2 নাম্বারই, ওরা 50 টাকা দিলেও লাভ। ঠিক আছে, তাহলে আপনার টুপি দাড়ি সুন্নতি লিবাস দেখে আমার খুবই পছন্দ, তাহলে আমাকে 5 কেজি দুধ দেন। 5 কেজি যখন দুধ মেপে দিচ্ছে, ইতিমধ্যেই 5টা পুলিশ, ম্যাজিস্ট্রেট আর দুধ পরীক্ষা করার মেশিন এইটা নিয়ে প্রবেশ করতেছে দুধ হাটির মধ্যে। মুরব্বী এইটা না দেখে দুধ পরীক্ষা করার মেশিন যখন দেখছে, পুলিশ আর ম্যাজিস্ট্রেট দেখছে, দুধের বালতি থুয়ে সবার আগে দৌড়। আমাকে বলছে, ভাইজান কোথায় ওয়াজ করবেন? লাআল্লাকুম তাত্তাকুন, রমজান মাস হলো তাকওয়ার মাস। আর সেই মুরব্বীর টুপি আর দাড়ি দেখলাম, এই ব্যক্তি যে 2 নম্বর হবে আমি তো কখনো ভাবিনি। এই দুধ হাড়ি থেকে কেউ পালালো না। দাড়ি কামা মানুষ এসে দুধ বিক্রি করছে, শার্ট গায়ে দিয়ে দুধ বিক্রি করছে, গেঞ্জি গায়ে দিয়ে দুধ বিক্রি করছে, কেউ পুলিশ দেখে পালালো না, দুধ পরীক্ষা করার মেশিন দেখে পালালো না, পালালো এই টুপিওয়ালা।
তখন আমি চিন্তা করলাম, যাদের জীবন 2 নম্বর এরা পালায়, ঠিক কিনা? যাদের জীবন 2 নম্বর এরা পালায়, যেমন আমাদের আফাটা পালাইছে, ঠিক কিনা বলেন? আফাটার জীবন কয় নম্বর ছিল? আফাটার জীবন ছিল 2 নম্বর, এই জন্য আফা পালাইছে। আরো আসতে বলেন ঠিক, আরো আসতে বলেন ঠিক। আমরা।